নমস্কার বন্ধুরা আজ আমরা জানব সূর্যের সংসার সম্পর্কে কিছু কথা দক্ষের কন্যা অদিতি তাকে কশ্যপ বিয়ে করেন অদিতির গর্ভে বারো জন পুত্রের জন্ম হয় তাদের মধ্যে একজন সূর্য তিনি বিবাহ করেন বিশ্বকর্মার কন্যা সংজ্ঞাকে সংজ্ঞার গর্ভে সূর্যের প্রথম পুত্র বৈবশত মনু তারপরে জন্মালো জম শেষে একটি কন্যা তার নাম যমুনা সূর্যকে সংজ্ঞা বিয়ে করেছেন কিন্তু তিনি সূর্যের তেজ সহ্য করতে পারতেন না দূরে দূরে থাকতেন কিন্তু কতক্ষণ দূরে থাকবেন একই গৃহবাসীর স্বর্গের বাড়িতে গিয়ে থাকব কিন্তু সূর্য কি রাজি হবেন তিনি বড় বিপদে পড়লেন ভাবতে লাগলেন কি করবেন তারপর স্থির করলেন অবিকল নিজের মতো দেখতে এক নারী সৃষ্টি করে রেখে যাবেন সূর্যের কাছে সূর্য তাকে দেখে আর সন্দেহ করবেন না তিনি নিজের মতো দেখতে একটি নারীকে তৈরি করলেন তার নাম দিলেন ছায়া ছায়াকে বললেন তুমি হয়ে থাকবে তোমার পরিচয় কখনো কাউকে বলবে না ছায়া বলল আমি নকল সংজ্ঞা কখনো যদি ধরা পড়ে যাই সাবগ্রস্ত হওয়ার ভয়ে সত্য প্রকাশ করব এরপর সংজ্ঞা কোনো কথা না বলে বাপের বাড়ি চলে যান বিশ্বকর্মার কাছে বাবার ভাই প্রণাম করে সংজ্ঞা বললেন বাবা আমি তোমার জামাইয়ের তেজ সহ্য করতে পারছি না এতদিন বহু কষ্টে সহ্য করেছি কিন্তু আর পাচ্ছি না তাই তোমার ঘরে থাকবো বলে চলে এলাম কন্যার কথা শুনে বিশ্বকর্মা তাকে না সংজ্ঞা এটা কিন্তু তুমি ভালো করি তুমি তোমার স্বামীর কাছে ফিরে যাও তখন সংজ্ঞা চিন্তায় পড়লেন স্ত্রী জীবন ধিক তার জন্মই পিথা প্রথম জীবনে পিতার আশ্রিত দ্বিতীয় জীবনে স্বামীর আশ্রিত আর তৃতীয় জীবনে পুত্রের আশ্রিত হতে হয় এখন আমি কি করি যেতে পারবো না সেখানে আমার সন্ধ্যা ছায়াকে রেখে এসেছি গেলেই ধরা পড়তে হবে আর সেই ছায়া ছাড়বে কেন এখানে থাকলেও রোজ রোজ পিতার ভর্সরা শুনতে হবে তাহলে এখন আমার মঙ্গল হবে কেমন করে অতএব সংজ্ঞা তপস্যা করবেন বলে ঠিক করলেন তিনি বরফের রূপ ধরে উত্তর বেরুতে গেলেন সেখানে সর্বলোকের অজ্ঞানতা দূর করবেন স্বামীদের সহ্য করবার উদ্দেশ্যে কেবলমাত্র লতা পাতা খেয়ে কঠোর তপস্যা করতে শুরু করলেন সূর্যদেব ছায়াকেই পত্নী মনে করলেন ছায়ার গর্ভে শনি নামে পুত্র ও তপতি নামে কন্যাকে সৃষ্টি করে এখন ছায়া সংজ্ঞার তিন ছেলে ও নিজের তিন ছেলে মোট ছয়জনকেই দেখাশোনা করছেন কিন্তু স্বাভাবিকভাবেই নিজের সন্তানদের বেশি স্নেহ করেন বৈবস্বত মায়ের আচরণ সহ্য করতে সহ্য করে নিতেন কিন্তু খাদ্য সামগ্রী অলংকারাদি আর লালন পালন আদি ব্যাপারে উত্তম শনি ও তপতির প্রতি মায়ের বেশ অনুরাগ দেখে সহ্য করতে না পেরে ক্রোধ বসে পা তুলে মায়ের প্রতি তর্জম করতে থাকেন তখন ছায়া জমকে সাপ দেয় ওহে তুমি আমাকে আঘাত করবার জন্য যে পা তুলেছিলে সেই পা তোমার খসে পড়বে সাপ শুনে জমের ভয় হল ছুটে গেলেন বাবার কাছে বললেন বাবা মা বাবা মা মাকে সাপ দিয়েছেন মা তো সবসময় ছেলে মেয়েকে সমান চোখে দেখবেন কিন্তু তিনি না করে উত্তম তপতির প্রতি বেশি স্নেহ দেখান তাই আমি রেগে গিয়ে পা তুলেছিলাম পদাঘাত করিনি তাতেই মা সাপ দিয়ে দিলেন বাবা মায়ের সাপে আমার পা যাতে খসে না পড়ে আপনি সেই ব্যবস্থা করুন সূর্য বললেন ছেলে অপরাধ করলো মা কখনো পুত্রকে সাপ দেন না আমার মনে হয় তিনি যে তোমাকে শাপ দিয়েছেন নিশ্চয় তার কোনো কারণ থাকবে কৃমিতে দর্শন করবে তোমারই পায় সেই জন্য পুজ হবে তারপর সূর্য অন্তপুরে পত্নীকে বললেন হে ভামিনি পুত্রেরা সকলেই সমান তবু তোমার স্নেহ কনিষ্ঠদের প্রতি বেশি কেন ছায়া কোনো উত্তর দিলেন না তখন সূর্য ধ্যানযোগে সবকিছু জেনে অভিশাপ দিতে উদ্য হলেন তখন ছায়ার সব কথা তাকে জানান ছায়া সত্য বলায় সূর্য তাকে অভিশাপ দিলেন না ক্রোধ ভরে সংজ্ঞার সঙ্গে দেখা করতে বিশ্বকর্মার বাড়িতে গেলেন সূর্যকে বিশ্বকর্মা নানাভাবে বোঝাবার চেষ্টা করেন হে সূর্য তোমার তেজ সহ্য করতে না পেরে সংজ্ঞা উত্তর মেরুতে অশ্বিনী রূপে তপস্যা করছে তার উদ্দেশ্য যাতে তোমার তেজ সে সহ্য করতে পারে তারপর বিশ্বকর্মা সূর্যের অনুমতি তাকে বুকে জড়িয়ে চেপে দিলেন তাতে সূর্যের তেজ কম হলো সূর্য উত্তর কুমের গিয়ে তপস্যারত এক ঘটুকিকে দেখতে পেলেন সংকের রূপ ধরে তার সঙ্গে সুখে অশ্বিনী সংজ্ঞা পরপুরুষের সঙ্গে মিলন জনিত পাপের আশঙ্কায় যেই সূর্য বীর্য আশার দ্বারা বমন করলেন তাতে অশ্বিনী কুমার দ্বয়ের জন্ম হল পরে অশ্বিনী কুমার দুজন স্বর্গ রূপে খ্যাতি লাভ করেন তার নিজস্ব রূপে দেখতে পেয়ে সূর্য তখন আপন রূপে প্রকাশিত হলেন সংজ্ঞা তখন সূর্যের কমনীয় রূপ দেখে আনন্দিত হলেন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ